মন্দারমণিতে 140টিরও বেশি হোটেল ভাঙার বিষয়ে আপাতত ধীরে চলো নীতি রাজ্য সরকারের। গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশকে মান্যতা দিয়ে জেলা যে নির্দেশিকা দিয়েছিল তা আপাতত স্থগিত থাকছে। এদিন রামনগরের বিধায়ক অখিল গিরি 140টি হোটেলের তালিকা নিয়ে রাজ্যের প্রশাসনিক কার্যালয়ে নবান্নে মুখ্যমন্ত্রী ও মুখ্য সচিবের সঙ্গে দেখা করে সমস্যার কথা জানান। মুখ্যমন্ত্রী বিষয়টির গুরুত্ব বুঝেই আপাতত হোটেলগুলি না ভাঙার নির্দেশ দিয়েছেন বলেই জানা যাচ্ছে।
সম্প্রতি একটা মন্দারমণি আমাদের পর্যটন কেন্দ্রে 140টি হোটেল ভাঙার ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল একটা সিদ্ধান্ত নিয়েছে, যে সিদ্ধান্তে রাজ্য সরকার অজান্তে আছে, রাজ্য সরকারকে না জানিয়ে এই ধরনের সিদ্ধান্ত হয়েছে। সেই মূলে একটা হোটেল মালিক, হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন এবং পর্যটকদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। সেই কারণেই আমি নিজেই এই এলাকার জনপ্রতিনিধি হিসাবে হোটেলার্স অ্যাসোসিয়েশন আমাকে একটা তালিকা দিয়েছিল কোন কোন হোটেল ভাঙা হবে।
মানে সত্যি না, প্রচণ্ড অভাব।
140টি হোটেল, 140টি হোটেল ভাঙলে তো মন্দারমণি পর্যটন কেন্দ্র থাকবেই। সেই মতে আমি মুখ্যমন্ত্রী দরবারে যাই, চিফ সেক্রেটারি, মুখ্য সচিব পশ্চিমবঙ্গ সরকারের মনোজ পন্তকে আমি একটা তালিকা তুলে দিই এবং তাকে বলি যে এই ঘটনা ঘটেছে। তারপরে উনি তালিকাটা মুখ্যমন্ত্রীকে দেন, মুখ্যমন্ত্রী আমাকে ডেকে পাঠান। ডেকে পাঠানোর পরে আমি যাই মুখ্যমন্ত্রীর কাছে। আজকে মুখ্যমন্ত্রী সরাসরি বলেছেন যে এই সিদ্ধান্ত আমরা জানি না, রাজ্য প্রশাসন জানে না, মুখ্যমন্ত্রী জানে না, মুখ্য সচিব জানে না, এই সিদ্ধান্ত কে বা কারা নিয়েছে আমরা জানি না।
মানে তোমার না প্রচণ্ড অভাব মাইরি।
রাজ্য সরকারকে অন্ধকারে রেখে এই সিদ্ধান্ত যারা নিয়েছে, রাজ্য সরকার কোনো হোটেল ভাঙতে চান না, পরিষ্কারভাবে মুখ্যমন্ত্রী কথা বলেছেন। আমি ওনার নাম কোট করেই বলছি। মুখ্যমন্ত্রী বলেছে মন্দারমণিতে কোনো হোটেল ভাঙতে রাজ্য সরকার যাবে না, হোটেল ভাঙার বিপক্ষে, হোটেল আমরা ভাঙতে চাই না। এবং একথা আরও বলেছেন হোটেলিয়ার অ্যাসোসিয়েশন তারা যেন নিজেরা নিজেরা কোনো হোটেলে হাত না দেয় এবং তারা যেন কোনো হোটেল ভাঙতে না যান। তিনি এই কথা পরিষ্কারভাবে জানিয়েছেন। সেইটা আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকে, পর্যটকদের এবং হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের অনেক সদস্যরা এখানে আছেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা আছেন, হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন আছে, তাদের সামনেই আমি মুখ্যমন্ত্রীর এই কথা, এই সিদ্ধান্ত আমি বললাম আপনাদের কাছে যে সরকার এখানে ভাঙতে আসবে না, সরকার ভাঙতে চান না কোনো হোটেল, আপনারা কেউ হোটেল ভাঙবেন না।
তাহলে কে বা কারা এই নোটিশ দিল?
গভর্নমেন্ট যদি এই সিদ্ধান্ত নিয়ে থাকে তাহলে সরকারিভাবে প্রশাসনের নোটিশ কেন এই নিয়ে?
সে ব্যাপারটা আমি জানি না, মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেই ব্যাপারটা আপনাদের জানালাম। কোথায় কে নোটিশ দিয়েছে সেটা আমি বলতে পারবো না, যে নোটিশ দিয়েছে তাকে জিজ্ঞাসা করবে। কিন্তু মুখ্যমন্ত্রী যেটা বলেছেন মুখ্য সচিবের সামনে তিনি যেটা বলেছেন আমি আপনাদের মাধ্যমে সেই কথা জানাব।
দাদা, একটা বিষয় অভিযোগ ওঠে, হোটেল মালিকরা অন্তত বারবার বলছেন, পর্যটন শিল্পের যেখানে বিকাশ চাইছে রাজ্য সরকার, সেখানে মন্দারমণি, তাজপুর বিভিন্ন জায়গাতে এই গ্রিন ট্রাইব্যুনাল বারবার তিনি অভিযোগ করছে বা পরিবেশ আদালত মামলার চিঠির মুখে পড়ছে। তার পাশাপাশি সিআরজেডের যে একটা নির্দিষ্ট মাপ রয়েছে বা নির্দিষ্ট পরিসীমা রয়েছে, সেই পরিসীমার কতটা তারা কিন্তু জানেন না, যে কারণে বহু হোটেল তৈরি হচ্ছে এবং প্রশাসনের খাঁড়ার মুখে পড়ছে তারা। এই বিষয়টাকে কবে এতদিনে কেন ডিমার্কেশন করা গেল না?
আমাদের বিধানসভায় অনেকবার আলোচনা হয়েছে যে সিআরজেড নিয়ে রাজ্য সরকার কমের উপর 10 বার চিঠি করেছেন কেন্দ্রীয় সরকারকে। সিআরজেডটা তো রাজ্য সরকার নির্ধারিত করতে পারবে না, তার পরিমাপটা তার কত দূরত্ব, সমুদ্রের ঢেউ থেকে কতটা দূরত্ব ফাঁকা থাকবে সেটা কেন্দ্রীয় সরকার পরিমাপ করবে। এটা কেন্দ্রীয় সরকারের অবহেলা এবং কেন্দ্রীয় সরকার এটা কোনোভাবেই গুরুত্ব না দিয়ে সিআরজেডটা নির্ধারিত করছেন না। তার জন্য রাজ্য সরকার অন্ধকারে আছে, রাজ্য সরকারও কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। আমরা বলেছি যে যখন সিআরজেড কত বছর আগে সিআরজেড একটা নির্ধারিত করা হয়েছিল জায়গা দূরত্ব সমুদ্র থেকে, এই এখন আর সেই অবস্থাতেই চলে না, সেই জন্যই বলা হয়েছে যেটা কনসিডার করা হোক, কিন্তু এটা কেন্দ্রীয় সরকার কোনো নজরেই দিচ্ছেন না। তার জন্য রাজ্য সরকার বারে বারে চিঠি দিয়েও কেন্দ্রীয় সরকার যখন নজর দিচ্ছেন না বা গুরুত্ব দিচ্ছেন না, সেই ব্যাপারটা সঠিক সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না।
যেহেতু দাদা গতকালই 20 তারিখ একটা কোর্টের নির্দেশিকা রয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই ধরনের একটা নির্দেশিকা আসছে, সেটাকে কিভাবে দেখছেন আপনারা?
আমরা পর্যটকদের পর্যটন কেন্দ্রের যে ব্যবস্থা, পর্যটকরা যেখানে তারা এখানে বেড়াতে আসেন, শুধু পশ্চিমবাংলার মানুষ নয়, ভারতবর্ষের দেশের বিভিন্ন প্রান্ত থেকে মন্দারমণিতে আসে। এখানে বহু মানুষ কর্মসংস্থান করে খায়, এখানে বহু মানুষের কর্মসংস্থান আছে, এখানে রুজি রোজগারের ব্যবস্থা আছে। এখানে সম্প্রতি মুখ্যমন্ত্রী 12.5 কোটি টাকার মূল রাস্তাটা কাজ তৈরি করা আরম্ভ করেছেন, ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছেন। তার জন্যেই এটা একেবারেই অনুচিত নয় এবং এটা আমাদের পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব নয় এবং এটা কার্যকর করার ক্ষেত্রে রাজ্য সরকারের কোনো অভিমত নেই এই সিদ্ধান্ত কার্যকর করা।
দাদা, হোটেল মালিকরা বলছেন, হোটেল মালিকরা জানাচ্ছেন যে বারবার প্রশাসনের দরবার করেও তাদের বৈধ কাগজপত্র দেওয়া হচ্ছে না, যে কারণে দিনের পর দিন তারা অনিশ্চয়তার মধ্যে দিয়ে এই পর্যটন শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
রাজ্য সরকার কি আইনের বিরোধিতা?
হ্যাঁ, এটা বৈধ কাগজপত্র কার কার বাকি আছে সেটা যার যার কাছে যা যা কাগজপত্র আছে, বাকি যাদের কাছে কোনো কাগজপত্র আছে কি নেই সেটা তো আমরা জানি না। সেই কাগজপত্র আমরা এবারে অ্যাসোসিয়েশনকে বলছি কাগজপত্র সরকারের কাছে জমা দিতে, আমরা দেখে নেব, সরকারের সাথে কথা বলব।
যদি কাগজপত্রই না থাকে,
যদি কেন্দ্রীয় আদালতে ভাঙার নির্দেশ হয় তাহলে কি আপনারা বিরোধিতা করবেন?
না, রাজ্য সরকার প্রশাসন যখন এখানে ভাঙতে আসবে না, ভাঙবে না, প্রশাসন যখন ভাঙতে আসবে না, বিরোধিতা করার কার বিরোধিতা করবো? ভাঙাই যখন হবে না তখন আমরা কার বিরোধিতা করব?
বুলডোজারকে ব্যবহার চলবে না এখানে। বুলডোজার যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে ব্যবহার করা যাবে না, সেখানে মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে বুলডোজারের বিষয় নেই।
হ্যাঁ, বুলডোজার কারোর উপর জোর করে ভাঙা হোক সেটা তো আমরা চাই না, প্রশাসনও চায় না। সেটা আমাদের আলোচনার মাধ্যমে একটা নিশ্চিত করা যেতে পারে, কিন্তু বুলডোজার দিয়ে ভাঙা মানে জবরদস্তি করা, জবরদস্তি করার কোনো মানে নেই। জবরদস্তি করাটা আমরা মেনে নিই না কখনো।
গতকালই বেশ কিছু হোটেল মালিকরা বলছিলেন মন্দারমণি যে অবস্থায় ছিল, হোটেল মালিকরা নিজেদের উদ্যোগে হোটেল হওয়ার ফলে গার্ডওয়াল তৈরি করেছেন তারা একের পর এক, যে কোনো প্রাকৃতিক দুর্যোগে জল আটকায় এবং পেছনের গ্রামগুলো রক্ষা পায় খানিকটা। এটা নিয়ে তবুও চিঠি, তবু কি কারণে?
না, সেটা তো যে চিঠি দিয়েছে তাকে জিজ্ঞাসা করুন, আমি বলতে পারবো না। আমি শুধু সিএম এর সিদ্ধান্তটা আপনাদের জানালাম। এবং আপনারা যেটা বুলডোজারের কথা তুললেন, যেমন দীঘাতে যেমন একেবারে রাস্তা চওড়া হচ্ছে, সেখানে রাস্তা চওড়া করার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী টাকা দিয়েছে, রাস্তা চওড়া কাজ শুরু হয়েছে। সেখানে প্রশাসন বলেছে কোনো বুলডোজারের পক্ষে আমরা নই, জোর করে আমরা কাউকে তুলব না। আপনারা যারা অ্যাসোসিয়েশন আছেন, যারা দোকান ব্যবসা করছে, অ্যাসোসিয়েশনের সাথে আমি নিজে থেকে বসিয়ে 8টা দোকান আমরা সরিয়েছি। যতটা জায়গা দরকার আমরা আলোচনার সাপেক্ষে আমরা তাদেরকে পুনর্বাসন দিয়ে, 8টা দোকান পুনর্বাসন দিয়ে সঙ্গে সঙ্গে হেলিপ্যাড ময়দানে যে দোকান ঘরগুলো আছে সঙ্গে সঙ্গে তাদেরকে এগ্রিমেন্ট করিয়ে পুনর্বাসন দিয়ে তাদেরকে দোকান সরিয়েছি। তাই বুলডোজারের বিপক্ষে আমরা, জবরদস্তির বিপক্ষে আমরা। তো তাই আমরা চাই যে মন্দারমণি যেভাবে আছে সেভাবে থাকবে, মন্দারমণিতে কোনো হোটেল ভাঙা হবে
দাদা, আরেকটা বিষয়, হোটেল মালিকরা দীর্ঘদিন তো ব্যবসা করছেন, ফলে এতদিন তারা বৈধ কাগজপত্র পাননি, সেক্ষেত্রে কি প্রশাসনিক ব্যর্থতা থাকলো?
না। বৈধ কাগজপত্রটা কোন ক্ষেত্রে কি কি কাগজ পাননি, কোনো হয়তো তেমন এমনটা হয়েছে স্টেট গভর্নমেন্টের কাগজ পেয়েছে, হয়তো শেয়ার যেটার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের কাগজপত্র পাননি, সেক্ষেত্রে আমাদের কোনো ব্যর্থতা নয়, সেটা কেন্দ্রীয় সরকারের ব্যাপার।
বহু ক্ষেত্রে হোটেলে শুধু গ্রাম পঞ্চায়েতের লাইসেন্স বা ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসা করছেন, সেক্ষেত্রে পরিকাঠামোগত অনেক কিছুই কাগজপত্র তাদের কাছে শর্টফল রয়েছে।
হ্যাঁ, আগে আগে একটা নিয়ম ছিল যে পঞ্চায়েতের আন্ডারে আমি ঘর করব সেখানে ঘর করার পারমিশন গ্রাম পঞ্চায়েত দেবে। আগে একটা নিয়ম ছিল, 10 বছর আগে একটা ছিল। যে সমস্ত হোটেল তৈরি হয়েছে দেখবেন এটা 15-20 বছর আগে, 10 বছর আগে ইদানিং হোটেল তৈরি হচ্ছে, তার আগে গ্রাম পঞ্চায়েতের পারমিশন নিয়ে তারা হোটেল তৈরি করে।
কিছু।